আসসালামু আলাইকুম দর্শক, আজ তেসরা মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার রয়েছি দিনাজপুর জেলার ফুলবাড়ি দিনাজপুর রোড আমবাড়ি বাজার সংলগ্ন আমবাড়িহাটে। আজকে কেমন দামে ধান কেনা বেচা চলতেছে তারই মূলত তথ্য দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে সরাসরি আপনাদের মাঝে। আমরা দেখছিলাম এখানে কি নব্বই জিরা না চৌত্রিশ এগুলা?
চৌত্রিশ।
চৌত্রিশ জিরা। কত গেল বাজার ভাই আজ?
আজ মনে হয় বাজার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো করে।
আমাদের ধান সেরা ধান, সোনামুখী, বাসমতি, কলমতি যা আছে সব কিছু।
আচ্ছা,
ভাই আমার ছবিগুলো
ছত্রিশ, ছত্রিশ জিরা চাল ধান, এটা ছত্রিশ জিরা ধানটা আজকের বাজার গেল বললেন পঁয়তাল্লিশশো টাকা করে নাকি?
হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা, বিরাশি কেজি না আশি ভাই?
এটা সাতাত্তর।
পঁচাত্তর, সাতাত্তর, সাতাত্তর কেজি মাপ, পঁয়তাল্লিশশো টাকা করে বস্তা। সর্বনিম্ন কত গেছে আজকে?
সর্বনিম্ন সাড়ে পাঁচ, মানে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচ। আর সর্বোচ্চ ও পঁয়তাল্লিশশো পঞ্চাশ সর্বনিম্ন, আর সর্বোচ্চ পাঁচ, সাড়ে পাঁচ। এই যে ছত্রিশ জিরা ধান আজকে বর্তমান দিনাজপুর জেলার আমবাড়ি হাট থেকে আমরা দাম দর জানানোর চেষ্টা করলাম। আঠাশ। গাড়ি কত দূর যাচ্ছে এটা? মিলে দিনাজপুর মিলে নাকি?
বাংলাদেশ গোটাল পৃথিবী দেখা পাচ্ছি টাকালা মুখটা যেন ভালো করে দেখাই। এই লোকটা মুখটা ভালো করে, এই লোকটা ভালো করে
নেওয়া হয়ে গেছে।
টাটা।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
এ কাম শেষ হওয়ার ঠিক গাড়ি চলে গেল টিভি।
এটা দিনাজপুর মিলে নিয়ে যাচ্ছেন নাকি?
জি ভাই জি,
দিনাজপুর কোন মিলে নিয়ে যাচ্ছেন এটা?
এটা বাবা ওটা বলে।
বাবা অটো। আচ্ছা, ডায়ার করবে ওখানে। আচ্ছা।